তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা বেডশিট।
তিনশো পঞ্চাশ একবার দেখেন, ভরপুর কালেকশন।
ওকে, আচ্ছা, ওকে, বাটিকের বেডশিট, সাথে হচ্ছে পিকো কভার থাকবে।
পাঁচটা মাল খোলা দেখাবো বাটিকের। এই দিন কালারের শেষ নাই, একবার বালিশের কভার দেওয়া ফ্রি সাইজ।
ওকে,
এই দেখেন দেখাচ্ছি তিনশো পঞ্চাশ।
ভরপুর কালেকশন। ব্যবসা করতে হলে পাবনা বস্ত্রালয় ভিজিট করতে হবে।
আমাদের বেকার আপুরা অনেকেই কলেজে লেখাপড়া করছেন, হ্যাঁ বেকার আছেন, বেকার জীবন পার করতে আছেন, বেকার থাকা লাগবে না।
আচ্ছা,
পাবনা বছরে খালি পাঁচশো টাকা নিয়ে আসবেন, খালি পাঁচশো টাকার ব্যবসা শুরু।
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা, মাত্র পাঁচশো টাকায় ব্যবসা শুরু।
ওই বেকার আপুদের জন্য, বেকার ভাইয়াদের জন্য খালি পাঁচশো টাকার ব্যবসা।
আচ্ছা, ওকে, পাঁচশো টাকায় ব্যবসা, পাঁচশো টাকায় ব্যবসা দেখাই দেবে।
পাঁচশো টাকার ব্যবসা আমি দেখাই দেবো, ব্যবসা দেখাই দেবো, বলছি না পাঁচশো টাকার ব্যবসা কিভাবে করতে হয় দেখাই দেবো।
আচ্ছা, ওকে,
পাঁচশো টাকার থেকে পাঁচ কোটি টাকার ব্যবসা করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেন দেখেন তিনশো পঞ্চাশ, একবার পিকু কভার দিলে দাদা একবার ফ্রি সাইজ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা,
এই দিন না কি পরিমাণে কালেকশন আছে, প্রচুর কালেকশন, গোডাউন ভরপুর ভরা আছে।
প্রচুর প্রচুর কালেকশন। আচ্ছা, একদম ভরপুর কালেকশন, স্যাম্পল।
এইটা হচ্ছে আমাদের খালি স্যাম্পল, স্যাম্পল দেখানোর জন্য শোরুম, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর ভিতরে তো দেখালে আমি দাদা চাপাবাজির কিছুই না।
আচ্ছা, ওকে।
এই দেখেন।